কলম তেরে হে। তুমি যদি রসুল করিমের ওফাদার গোলাম হতে পারো, তোমার জীবনের সবটুকু যদি নবীর কদমে বিলীন করতে পারো, তামাম সৃষ্টি লৌহ কলম আল্লাহ তোমার দিকে ঝুঁকাই দিবে। মগজ কোরা রুহে ইমা জান দিন হাসতে হুব্বে রহমাতুল লিল আলামিন। মগজ কোরা রুহে ইমা জান দিন হাসতে হুব্বে রহমাতুল লিল আলামিন। আল্লামা ইকবাল ঠিক তখনই লিখলেন, কোরআনের মগজ বলো, ইমানের রুহ বলো, ধর্মের প্রাণ বলো, সবকিছুর মূল হলো আমার রসুলের ভালোবাসা। নবীর ভালোবাসা যেখানে কোরআন আছে সেখানে, নবীর ভালোবাসা যেখানে ঈমান আছে সেখানে, নবীর ভালোবাসা যেখানে দ্বীন আছে সেখানে, নবীর মোহাব্বত যেখানে নাই, কোরআন দ্বীন ঈমান সেখানে কিছুই নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? বাংলার কবি কাজী নজরুল তখন লিখলেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এক কাজে, জোরে বলেন কয় কাজে? একসাথে বলেন কয় কাজে? ইলমুদ্দিন সব থেকে শ্রেষ্ঠ হয়ে গেল, পৃথিবীর সব বুজুর্গ থেকে সে শ্রেষ্ঠ হয়ে গেল। কয় কাজে? কার জন্য? জোরে বলেন কার জন্য? রসুলের জন্য। আপনি বুঝেন, রসুল করিম স্বপ্নে এসে বেহেশতের সুসংবাদ দেওয়া এটা চারটিখানি কথা? কল্পনা করতে পারবেন? যেই কাজের জন্য সারা জিন্দিগি বুজুর্গদের তাহাজ্জুদ গুজার করতে করতে, ইবাদত করতে করতে জীবন পার হয়ে গেছে, সেই কাজে ইলমুদ্দিন শুধু এক কারণে, এশকে রসুলের জন্য। হযরত আল্লামা ইকবাল বলেন, আহা, একজন বর্ণহীন, শিক্ষাহীন, নামটাও পর্যন্ত যে লিখতে পারে না, এশকে রসুলে আজকে পৃথিবীর সব বুজুর্গদেরকে ছাড়িয়ে দিয়ে দুনিয়া থেকে রসুলের বেহেশতের সুসংবাদ নিয়ে চলে গেল। হাসতে হাসতে ইলমুদ্দিন ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে নিলেন। তখনও বলতেছিলেন, রসুল আমাকে স্বপ্নে বেহেশতের সুসংবাদ দিয়েছে, আমি কিছু সময় পরেই আমার রসুলের সাথে জান্নাতের একসাথে খানা খাবো। আল্লাহু আকবার। একসাথে বলেন ইয়া রাসূলুল্লাহ।
জবান খুলে মহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খুলে দেন, মহাব্বতে একটু জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ, জবান খুলে। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো, সেই রওজাতে, সেই রওজাতে ঘুমিয়ে আসেন, সেই রওজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তাফা। তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে তো সালাম গয়া মার দুরুদ সালাম গয়া মার কইয় নবী মুস্তাফা। তোমরা যদি যাও রে মদিনা। আল্লাহ ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
সাধনে পাইব তোমার I go নবীজি কাঙ্গালের দেখা দিবানি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ মেরে দেখা দিবানি এই গো নবীজি কাঙ্গালের দেখা দিবানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। বনের যত পশু গজান ভক্তি করত দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা। I go নবীজি কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খোলে
আল্লাহ আল্লাহ আল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, সৈয়দ আলাউদ্দিন আজহারি সাহেবের আগমন।